উইন্ডোজে আপডেট বন্ধ করতে চান? আমরা জানি উইন্ডোজে আপডেট হলে অনেক সময় আমাদের সিস্টেম অনেক স্লো হয়ে যায় এবং অনেক সময় কাজ করতে আমাদের অসুবিধা হয়। আমাদের নেট ইন্টারনেট যখনই আমরা কানেক্ট করি এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, যার ফলে আমাদের নেটটাও নষ্ট হয় আর এই ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদের সিস্টেম অনেক স্লো হয়ে যায়। তা আমরা এটাকে যদি বন্ধ করতে যাই তাহলে কীভাবে বন্ধ করবো? এখানে কোনো অপশান আমাদের পাওয়া যায় না বন্ধ করার, শুধুমাত্র আমরা পজ করতে পারি সাত দিনের জন্য, এরকমটাই আছে। কিন্তু এটা আমরা পুরোপুরিভাবে বন্ধ করতে চাইলে একটা উপায় আছে, সেটা আমরা করে দেখবো আজকে। প্রথমে আমরা এখানে সার্চে যাব, সার্চে গিয়ে এখানে লিখবো services dot M S C, S E R V I C services বা সার্ভিসেস বলে সার্চ করতে পারেন। সার্ভিসেস দিয়ে সার্চ করে দেখুন এখানে এটা খুলে যাবে, রান ডট অ্যাডমিনিস্ট্রেটর, এটা দিয়ে খুলবেন। খোলার পরে এখানে চলে আসবেন, এখানে দেখুন উইন্ডোজ আপডেট বলে অপশন পাবেন, উইন্ডোজ আপডেটে ডবল ক্লিক করুন। এইটা দেখুন চেঞ্জ করে এখানে ডিসেবল করে দিলেন, ডিসেবল করলেন আর এটা স্টপ করে দিলেন আর এখানে অ্যাপ্লাই করলেন, তাহলে এটা আর আপডেট হবে না। বাস, এরপরে অটোমেটিক আপডেট কিন্তু বন্ধ হয়ে যাবে। Thank you.